আমি আপনাদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই জানাবো এই কারণে।
গণতন্ত্র ও জাতীয় ঐক্যের প্রতীক তারেক রহমান শীর্ষক আলোচনা সভা বার্মিংহামে অনুষ্ঠিত। বার্মিংহাম ওয়েস্ট মিডল্যান্ড বিএনপি ও বার্মিংহাম সিটি বিএনপির উদ্যোগে আয়োজিত সভায় সভাপতিত্ব করেন সৈয়দ জমশেদ আলী, সাবেক সভাপতি বার্মিংহাম ওয়েস্ট মিডল্যান্ড বিএনপি। যৌথভাবে সভাটি পরিচালনা করেন আওলাদ হোসেন, সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক বার্মিংহাম ওয়েস্ট মিডল্যান্ড বিএনপি ও আবজার হোসেন, সাবেক সাধারণ সম্পাদক বার্মিংহাম সিটি বিএনপি। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নুরুল ইসলাম মনি, সাবেক সংসদ সদস্য ও ভাইস চেয়ারম্যান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন কায়সার এম আহমেদ, সদস্য বিএনপির জাতীয় নির্বাহী কমিটি ও সাধারণ সম্পাদক যুক্তরাজ্য বিএনপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত যথাক্রমে তাজুল ইসলাম সহ সভাপতি যুক্তরাজ্য বিএনপি, মিসবাউজ্জামান সুলে যুগ্ম সম্পাদক যুক্তরাজ্য বিএনপি, সুজাতুর রাজা যুগ্ম সম্পাদক যুক্তরাজ্য বিএনপি, ডক্টর মুজিবুর রহমান দপ্তর সম্পাদক যুক্তরাজ্য বিএনপি, মোশাহিদ তালুকদার সাংগঠনিক সম্পাদক যুক্তরাজ্য বিএনপি, ব্যারিস্টার আব্দুল মজিদ তাহের সহ সাংগঠনিক সম্পাদক যুক্তরাজ্য বিএনপি, বাবর চৌধুরী সাধারণ সম্পাদক যুক্তরাজ্য যুবদল, আবুল হোসেন সাধারণ সম্পাদক যুক্তরাজ্য স্বেচ্ছাসেবক দল, মির্জা নিক্সন সদস্য যুক্তরাজ্য বিএনপি। উপস্থিত ছিলেন ও বক্তব্য রাখেন কাজী আঙ্গুর মিয়া যুক্তরাজ্য বিএনপি, শহীদুল্লাহ সাবেক সভাপতি ইস্ট মিডল্যান্ড বিএনপি, জামিল আহমদ সাবেক সভাপতি কভেন্ট্রি বিএনপি, আব্বাস মিয়া সাবেক সহসভাপতি বার্মিংহাম ওয়েস্ট মিডল্যান্ড বিএনপি, শফিক মিয়া সাবেক সহসভাপতি বার্মিংহাম ওয়েস্ট মিডল্যান্ড বিএনপি, জালাল উদ্দিন সাবেক সহসভাপতি বার্মিংহাম ওয়েস্ট মিডল্যান্ড বিএনপি সহ আরও অনেকে।
আজকে বার্মিংহাম ওয়েস্ট মিডল্যান্ড এবং সিটি বিএনপি আয়োজিত আজকের যে টপিক নিয়ে আলোচনা, এর জন্য আমি তাদেরকে ধন্যবাদ। আজকের টপিক খুবই গুরুত্বপূর্ণ, বাংলাদেশে গণতন্ত্র ও জাতীয় ঐক্যের প্রতীক তারেক রহমান। বাংলাদেশ গণতন্ত্রের জন্য এই তারেক রহমান এই প্রবাসে থেকে, লন্ডনে থেকে দীর্ঘ সতেরো বছর আন্দোলন করেছে এবং বিএনপি যুক্তরাজ্য।
শেখ মুজিবুর রহমান আলোচনা করেছেন, আলোচনার পরে দেশে তিরিশ লক্ষ মানুষ নিহত হয়েছে, দুই লক্ষ মা বোনের ইজ্জত নষ্ট হয়েছে। তারেক রহমান সাহেব আলোচনা করেছেন দুই ঘন্টা, এবং সেই দুই ঘন্টা আলোচনা করার পর দেশ শান্ত হয়েছে এবং গণতন্ত্রের একটা আবহাওয়া তৈরি হয়েছে এবং আগামীতে নির্বাচন হওয়ার একটা রোড ম্যাপ তৈরি হয়েছে। এটা একটা দিক। দ্বিতীয় দিক হলো, একমাত্র ফ্যাসিস্টরা সকল দলকে নিয়ে তিনি ঐক্যবদ্ধভাবে দেশ চালাতে চাচ্ছেন এবং একটা জাতীয় সরকার গঠন করতে চাচ্ছেন। এরকম একটা প্রত্যাশা বা এরকম বক্তব্য তৃতীয় বিশ্বের অন্য কোনো।
যে এলাকায় যেই প্রতিনিধি নির্বাচনে তাদের।
আমাদের কয়সর ভাই অনেক প্রিয়, আমার অনেক দিনের পুরানো পরিচিত এবং প্রিয় মানুষ এবং আন্দোলন সংগ্রামের।
সেটা আপনারা অনেক ভালো করে জানেন। বিশেষ করে।
আমাদের সকলের প্রিয়।
বক্তব্য দিতে পারি নাই, এজন্য আমি অত্যন্ত।